আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে। কবিরাজি যত মালামাল নিয়ে হাজির হয়ে থাকে, বিভিন্ন কবিরাজি যত প্রকার মালামাল রয়েছে আমার কাছ থেকে সারা বাংলাদেশ ব্যাপী একমাত্র আমি দিয়ে থাকি পাইকারি হিসেবে। যত প্রয়োজন মালামাল, যত হাজার হাজার লাগবে, যেমন তাবিজের নকশার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, তাবিজের নকশা। এবার রয়েছে যারা মন্ত্র সিদ্ধির মাধ্যমে কাজ করতে চান, যারা মন্ত্র সাহায্য কাজ করতে চান তাদের কি কি প্রয়োজন? তাদের প্রয়োজন হয়েছে জবে দানা। মন্ত্র যখন আমরা জপবেন, মন্ত্রের মাধ্যমে কাজ করতে চান, তখন আপনাকে এই জবের দানা প্রয়োজন হবে। এগুলো পাইকারি হিসেবে আমি দিচ্ছি। এক একটা মালাতে, জবের মালাতে একশো আট পিস করে থাকবে। আর যে কোনো মন্ত্র সিদ্ধি করবেন আমাবস্যা রাতে, সেটা একশত আট বার পড়তে হবে। সেজন্য আপনি এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শেষ করবেন, আপনার একশত আট বার মন্ত্র পড়বেন, আপনাকে আর কিছু করতে হবে না। আর তসবিহ দিয়ে মুসলমানদের হচ্ছে তসবিহ, এগুলো আল্লাহ আল্লাহর জিকির ছাড়া অন্য কিছু জমা জায়েজ হবে না। মন্ত্র তো কুফরি হয়। অনেক সময় মুসলমান কিছু আছে তান্ত্রিক, যারা তান্ত্রিক ক্রিয়া দিয়ে কাজ করেন, এটা মুসলমানদের মধ্যে অনেক রয়েছে যারা তান্ত্রিক ক্রিয়ার মাধ্যমে কাজ করেন, কুফরি বিভিন্ন মন্ত্র জপতে হয়। শুধু তারা এই জবের দানাগুলো নিতে পারেন। অনেক সময় পাওয়া যায় না, সচরাচর দোকানে থাকে না, এগুলো যে কোনো দোকানে আপনি পাবেন না। সেজন্য বলছি, আপনারা যেই জবের দানা নিতে ইচ্ছুক তারা অর্ডার করতে পারেন। এটা পাইকারি হিসাবে, পাইকারি যে রেট ওটা আমার কাছ থেকে নিতে পারবে। এরপর রয়েছে পাইথন, এটা সবাই আমরা পরিচিত। যারা তাবিজ ব্যবহার করি তারা অনেক সময় মাজা কোমরে দিয়ে থাকি, তাবিজের সাথেও দেওয়া হয়, তাবিজের ছাড়াও দেওয়া হয়, বাচ্চাদের গলায় দেওয়া হয়। তারপরে রয়েছে আপনার কোমরে দেওয়া হয়। এটার অনেক কাজ কাজ রয়েছে। যেমন বাচ্চাদের মাজায় যদি আপনি না দেন, বাচ্চাদের মাজা ব্যথা করতে পারে। তারপরে আপনার অনেক বড় পুরুষ রয়েছেন, তারা মাজায় কাইতন ব্যবহার করে। তো কাইতন ব্যবহার এটা পুরাতন একটা ঐতিহ্য, এটা উপকারিতা রয়েছে অনেক। এগুলো নিয়ে আমি এখন আলোচনা করব না, আলোচনা করব এগুলো আমি পাইকারি দিয়ে থাকি। প্যাকেট এরকম প্যাকেট আকারে থাকবে, আমি খুলে দেখাচ্ছিলাম। প্রতি প্যাকেটে এক ডজন থাকবে, অর্থাৎ এরকম বারো পিস থাকবে। আপনি যদি বাইরে কিনতে চান, এগুলো বড় কাইতন যেহেতু আপনার দশ থেকে পনেরো টাকা করে নেওয়া হবে, দশ থেকে পনেরো টাকা নেবে। আর আমার কাছ থেকে আপনি যদি দোকানের জন্য বিক্রি করতে চান, তাহলে কাইতনটা পাইকারি মূল্যে পাবেন, পাঁচ থেকে সাত টাকা করে দাম পড়বে, পনেরো টাকা করে বিক্রি রয়েছে। এরকম বড় কাইতন, যত বড় মোটা হোক না কেন, ডাবল পেজ করে দিলে এটা তিনটা হবে। যত মোটা ব্যক্তি হোক না কেন, ডাবল করে দিলেও আপনার তিন পেজ আসবে। এটা হচ্ছে সেই কাইতন। এটা পাইকারি নিতে পারেন, বিভিন্ন নকশা এগুলোর সাথে মিল করে এগুলো নিতে পারেন। তো যাই হোক, ভিডিওটা লম্বা করবো না। যারা এই জবের দানা নিতে চান, আমি সুমন কবিরাজ, এই নম্বর রয়েছে আমার ইমো হোয়াটসঅ্যাপ, যে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে এই নম্বরে। আর যারা ব্যক্তিগতভাবে চিকিৎসা নিতে চান, জাদুটোনা চিকিৎসা, বশীকরণ, বিচ্ছেদ, পলাতক ব্যক্তিকে হাজির করা, যে কোনো কাজ করাতে চান ব্যক্তিগতভাবে, এই নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আর যে কোনো মালামালের জন্য কবিরাজগণ এই নম্বরে যোগাযোগ করবেন। তো সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।